দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার, ক্যামেরায় আছেন সহকর্মী আক্তার হোসেন। সিলেটে সুরমা নদীর কি ভয়ঙ্কর অবস্থা সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। যদিও সিলেটে গতকালকে রাত থেকেই খুব একটা বৃষ্টিপাত নেই, যদিও আবহাওয়া অধিদপ্তর সিলেটে আজকেও 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। তারপরেও কিন্তু আমরা দেখছি সিলেটের আকাশে খুব একটা বৃষ্টিপাত নেই, যদিও মেঘ রয়েছে, তারপরেও বৃষ্টি কিন্তু ঝরছে না। তারপরেও অনবরতভাবে কিন্তু বেড়েই চলেছে সুরমার পানি। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আমার পেছনে সুরমার পানি সড়ক ছুঁই ছুঁই করছে। আর কয়েক সেন্টিমিটার পানি বৃদ্ধি পেলেই কিন্তু সিলেটের এই সড়কটিতে, অর্থাৎ কাজির বাজার সংলগ্ন যে সড়কটি রয়েছে, সিলেটের আলী আমজদের ঘড়ি বা চাঁদনীঘাট থেকে কাজির বাজার অভিমুখে যে সড়কটি গিয়েছে, সেই সড়কটি প্রায় ছুঁই ছুঁই করছে সুরমার পানি। সেই সড়কটি কিন্তু ছুঁই ছুঁই করছে সুরমার পানি এবং প্রায় কয়েক সেন্টিমিটার পানি বৃদ্ধি পেলেই এই সড়কটিতে সুরমার পানি উঠে যাবে। এবং আপনাদেরকে যদি বলে রাখি, গতকালকে রাত্রে থেকেই কিন্তু অব্যাহতভাবে পানি বাড়ছে। কেননা বৃষ্টিপাত না হলেও ভারতের উজানে, সিলেটের উজানে যে সকল ভারতের রাজ্য রয়েছে, বিশেষ করে মেঘালয়, চেরাপুঞ্জি, আসাম, শিলং সহ ডাউকি, প্রায় প্রত্যেকটি রাজ্যেই কিন্তু অতি ভারী থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং সেখানের বেশ কয়েকটি রাজ্যে 400 থেকে 500 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। এবং তার কারণেই কিন্তু সিলেটের এই সুরমা নদীর পানি হু হু করে বৃদ্ধি পাচ্ছে। যত সময় যাচ্ছে ততই কিন্তু পানি বাড়ছে এবং আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে যে পূর্বাভাস দিয়েছে, সিলেটে আগামী 5 দিন কিন্তু টানা বৃষ্টিপাত হতে পারে এবং আজকে সন্ধ্যার মধ্যেই ঝোড়ো হাওয়া বা একটি ঝড়ের পূর্বাভাস কিন্তু সিলেটে রয়েছে, এমনটাই তথ্য দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন সুরমায় কি পরিমাণ স্রোত, প্রচন্ড বেগে স্রোত বইছে, কেননা উজানের ঢল নেমে আসছে এবং ইতিমধ্যেই সিলেটের সীমান্তবর্তী এলাকা সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বিশেষ করে আমি যদি জকিগঞ্জের কথা বলি, বেশ কয়েকটি ডাইক ভেঙে গিয়ে কিন্তু গ্রামাঞ্চলে পানি প্রবেশ করছে এবং অত্যন্ত প্রবল বেগে সেখানকার বাসিন্দারা অনেকটাই বিপদগ্রস্ত হয়ে পড়েছেন। এই চিত্র কিন্তু সিলেটের প্রত্যেকটি সীমান্তবর্তী উপজেলার এবং একই সাথে সিলেটের নিম্নাঞ্চল যেগুলো আছে প্রায় প্রত্যেকটির কিন্তু একই অবস্থা। এবং গত 24 ঘন্টায়ও কিন্তু, এর আগের 24 ঘন্টায় আমরা সিলেটে দেখেছি এই মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত, অর্থাৎ প্রায় 405 মিলিমিটার বৃষ্টিপাত সিলেটে 24 ঘন্টায় রেকর্ড করা হয়েছে। এবং গত রাত্রের কথা যদি আমি আপনাদেরকে বলি, গত রাত্রেও কিন্তু 30 মিলিমিটারের মতো কাছাকাছি বা এর কিছু বেশি বৃষ্টিপাত হয়েছে রাত 9টা পর্যন্ত। এবং আজকে সকাল থেকে যদিও সিলেটে বৃষ্টি ঝরছে না, তারপরেও আকাশ মেঘলা রয়েছে এবং এই 24 ঘন্টায়ও কিন্তু আবহাওয়া অধিদপ্তর তারা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা সিলেটে জানিয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি ঝরছে না। এবং গত বুধবার রাত থেকেই কিন্তু কয়েকদিন আগেই অর্থাৎ 3 থেকে 4 দিন সিলেটে টানা বৃষ্টিপাত হয়েছে, যার ফলে সিলেটের বিভিন্ন জায়গায় ব্যাপক জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং রাস্তায়ও যানবাহনের চাপ অনেকটাই কম ছিল, মানুষজনও কিন্তু কম বের হয়েছেন। যাদের খুব বেশি প্রয়োজন তারাই শুধু কিন্তু বাইরে বের হয়েছিলেন, এছাড়া কেউ বাইরে বের হননি। তবে আজকে যেহেতু সিলেটের আকাশে খুব একটা আকাশ থেকে বৃষ্টি ঝরছে না, তাই আমরা দেখছি অন্যান্য দিনের তুলনায় আজকে রাস্তাঘাটে একটু গাড়ি ঘোড়ার চাপ বেড়েছে, মানুষ একটু বেশি বের হচ্ছেন। তারপরেও কিন্তু একটি অজানা আতঙ্ক কাজ করছে সিলেটবাসীর মনে, কেননা এই বৃষ্টিপাত না থাকলেও সুরমার পানি কিন্তু প্রতি ক্ষণে ক্ষণে বৃদ্ধি পাচ্ছে এবং প্রায় কয়েকটি পয়েন্টে সিলেটের এই প্রধান নদী সুরমার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। প্রায় প্রত্যেকটি উপজেলায় সিলেটের গোয়াইনঘাট সহ জৈন্তাপুর সহ বেশ কয়েকটি উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সতর্ক থাকতে বলা হয়েছে এবং আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, যেগুলোতে খোলা হয়নি সেগুলোতে আশ্রয় কেন্দ্র খোলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। অর্থাৎ বন্যার যে আগাম প্রস্তুতি সেটি কিন্তু নিয়ে রাখছে জেলা প্রশাসন এবং সিলেট সিটি কর্পোরেশন 2 দিন আগেই একটি কন্ট্রোল রুম খুলেছে, যেখানে জলাবদ্ধতা সংক্রান্ত তথ্য পাওয়া যাচ্ছে এবং সহায়তা মিলছে। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সিলেটের নিম্নাঞ্চল বা সীমান্তবর্তী এলাকা সেগুলোর অবস্থা কিন্তু ভয়াবহ। ইতিমধ্যেই হাজারো মানুষ সেখানে পানিবন্দী হয়ে পড়েছেন, রাস্তাঘাট ডুবে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সব ধরনের স্থাপনায় কিন্তু প্লাবিত হচ্ছে, ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। অর্থাৎ সিলেটের যে একটি বন্যা পরিস্থিতি সেটি শহরকে খুব একটা প্রভাবিত করতে না পারলেও সিলেটের সীমান্তবর্তী এলাকা এবং নিম্নাঞ্চলগুলোকে কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট প্রভাবিত করেছে এবং আস্তে আস্তে এই পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। গত রাত থেকে আমি যদি এখনকার তথ্য আপনাদেরকে বলি, সেই ক্ষেত্রে বলতে চাই পানি কিন্তু ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এবং এই পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে সেটি, এবং পানি বৃদ্ধি পায় তাহলেই কিন্তু সিলেটের এই সুরমা নদীর পানি যেটি সড়ক রয়েছে, অর্থাৎ আমরা যে জায়গাটিতে অবস্থান করছি এখন সিলেটের কিনব্রিজ, অতি পরিচিত কিনব্রিজ এবং কাজির বাজার সেতুর যে মধ্যবর্তী জায়গাটি রয়েছে, অর্থাৎ সিলেটের চাঁদনীঘাট থেকে কাজির বাজার মাছের আড়তে যাওয়ার যে সড়কটি রয়েছে সেখানে আপনারা দেখছেন আর আধ হাতের মতো পানি কিন্তু বৃদ্ধি পেলেই সেই পানিটি সড়কে উঠবে এবং ক্রমেই কিন্তু পানি বাড়ছে, যত সময় গড়াচ্ছে পানি তত বাড়ছে। এবং সিলেটে আগামী 24 ঘন্টা, দুঃখিত, আগামী 5 দিনে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনার কথা বলেছে আবহাওয়া অধিদপ্তর, কিন্তু সেই পূর্বাভাসও দিয়েছে। এবং পানি অত্যন্ত ঘোলাটে এই সুরমার পানি এবং প্রচন্ড স্রোত বইছে সুরমা এবং প্রতি ক্ষণে ক্ষণে কিন্তু পানি বাড়ছে। অনেকেই মনে করছেন যেহেতু বৃষ্টিপাত হচ্ছে না হয়তো সুরমার পানি কিছুটা কমতে পারে। সিলেটের আকাশে কিন্তু আজকে কিছুটা রোদের ঝলকানিও আমরা দেখছি। আজকে টানা 4-5 দিন পরে কিন্তু সূর্য উঁকি দিয়েছে সিলেটের আকাশে, কিছুটা রৌদ্রোজ্জ্বল সিলেটের আকাশ।
তবে সেই সাথে কিন্তু আকাশে প্রচুর মেঘও রয়েছে এবং আবহাওয়া অধিদপ্তর যে পূর্বাভাস দিয়েছিল, আজকেও কিন্তু এখন যে 24 ঘন্টা যাচ্ছে সেই 24 ঘন্টাতেও সিলেটে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা তারা বলেছিলেন। তবে সেই সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে সিলেটবাসীকে একটু স্বস্তি দিচ্ছে আবহাওয়া। এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না এবং গতকালকে রাত্রে যদিও বৃষ্টিপাত হয়েছিল, তবে সকাল থেকেই কিন্তু আমরা খুব একটা বৃষ্টিপাতের দেখা পাইনি। এবং একই সাথে আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ওয়েলকুং এর যে ডিপোটি রয়েছে সিলেটে, সেটিও কিন্তু ঝুঁকির মুখে রয়েছে। সেটির একদম লাগোয়া সেটির যে দেওয়াল রয়েছে, প্রতিরক্ষা দেওয়াল রয়েছে, সেখানে কিন্তু পানি ইতিমধ্যেই ছুঁই ছুঁই করছে। অর্থাৎ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি স্থাপনা ইতিমধ্যেই পানির সংস্পর্শে এসেছে। এবং সিলেটের এই সুরমা, এই জায়গাটিতে যেহেতু কয়েকটি পয়েন্টে সুরমা বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, তাই এখন পর্যন্ত কিন্তু আমরা যেমনটা দেখছি সিলেটের নদী তীরবর্তী অঞ্চলগুলোর অনেকগুলোই, বিশেষ করে দক্ষিণ সুরমার অংশে যেগুলো রয়েছে সেগুলোর অনেকটি গুলো জায়গায় কিন্তু প্লাবিত হয়েছে। এবং একই সাথে সেই জায়গার মানুষজনদেরকে, বিশেষ করে নদী তীরে যারা বসবাস করছেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে সকল ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, নদী তীরে তারা যারা বসবাস করছেন তারা কিন্তু ইতিমধ্যেই দুর্ভোগে পড়েছেন। এবং সেখানে ইতিমধ্যেই আপনারা দেখছেন যে বন্যার পানি কিন্তু প্রবেশ করেছে এই জায়গাগুলো, অর্থাৎ নদী তীরবর্তী নিম্নাঞ্চলগুলো ইতিমধ্যেই কিন্তু প্লাবিত হয়েছে। এবং এই পানি যদিও বৃষ্টিপাত হচ্ছে না, তারপরেও কিন্তু বৃদ্ধি অব্যাহত রয়েছে। এবং এতে করে সিলেটবাসীর মনে যে একটা চিন্তার ভাঁজ, একটা আতঙ্ক, সেটি কিন্তু আমরা পরিলক্ষিত করছি। তবে আবহাওয়া অধিদপ্তর বারবার সতর্ক করছে এবং সিলেট সিটি কর্পোরেশন ও মানুষজনদেরকে সতর্ক করছে, তাদেরকে আতঙ্কিত না হয়ে এই বন্যায় আগাম প্রস্তুতি নিয়ে রাখার জন্য বলছেন। এবং যেহেতু আগামী 5 ঘন্টাও সিলেটে টানা বৃষ্টিপাতের একটি সম্ভাবনার কথা আবহাওয়া অধিদপ্তর বলছে, সেক্ষেত্রে মানুষজন যাতে সতর্ক থাকেন এবং যারা নিম্নাঞ্চলে বসবাস করছেন তারা ইতিমধ্যেই বন্যায় কবলিত হয়েছেন, তাদেরকেও যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য বা তাদের দুর্ভোগ লাঘবের জন্য সিলেট সিটি কর্পোরেশন এবং সিলেটের যে সকল উপজেলা রয়েছে, সীমান্তবর্তী উপজেলা, সেগুলো কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছে। তবে জকিগঞ্জে যেহেতু গতকালকে রাত্রেই ডাইক ভেঙে গিয়ে গ্রামাঞ্চলে পানি প্রবেশ করছে, সেখানকার মানুষজন কিন্তু ব্যাপক কষ্ট, দুর্ভোগ, দুর্দশায় রয়েছেন এবং সুরমার পানিও ক্ষণে ক্ষণে বৃদ্ধি পাচ্ছে। বৃষ্টিপাত না হলেও গতকালকে থেকে বেশ কয়েক সেন্টিমিটার পানি, ফুট পানি বৃদ্ধি পেয়েছে এবং আর একটু বৃদ্ধি পেলেই কিন্তু সিলেটের এই জায়গাটিতে সড়কে উঠে যাবে পানি। এতে করে কিন্তু এই সড়কটি দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যেতে পারে এবং মানুষজন দুর্ভোগে পড়তে পারেন। দর্শক, সিলেটের সুরমা নদীর সর্বশেষ অবস্থা জানাচ্ছিলাম আমরা। সিলেটের চাঁদনীঘাট থেকে কাজিরবাজার ব্রিজ সংলগ্ন যে জায়গাটি রয়েছে, অর্থাৎ সড়কটি রয়েছে, সেই সড়ক থেকে সিলেটের সুরমা নদীর সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং যে সতর্ক বার্তা রয়েছে আবহাওয়া অধিদপ্তরের, সিলেটে বজ্র বৃষ্টির এবং আগামী 5 দিন টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এতে করে সিলেট নগরীতে ব্যাপক জলাবদ্ধতা তৈরি হতে পারে। আপনারা আগাম প্রস্তুতি নিয়ে রাখবেন এবং সবাই আতঙ্কিত না হয়ে সতর্ক হবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করছে সিলেট সিটি কর্পোরেশন সহ সংশ্লিষ্ট মহল। এবং বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র তারাও কিন্তু তথ্য দিয়েছে এই বন্যা এটি কিন্তু দীর্ঘস্থায়ী হবে না, স্বল্পমেয়াদী একটি বন্যার আশঙ্কা করা হচ্ছিল এবং এই বন্যা কিন্তু ইতিমধ্যেই হয়ে গিয়েছে। তাই সবাই যার যার অবস্থান থেকে যে সকল এলাকা প্লাবিত হয়েছে সে সকল এলাকার মানুষজনদেরকে নিরাপদ স্থানে যাওয়ার আহ্বান করা হচ্ছে এবং যেখানে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে তাদেরকে সতর্কতা অবলম্বন করার আহ্বান জানাচ্ছে সিলেট সিটি কর্পোরেশন বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র সহ সংশ্লিষ্ট সবাই। দর্শক, এই ছিল মোটামুটি সিলেটের সুরমা নদীর আমার কাছে সর্বশেষ অবস্থা এবং বন্যা পরিস্থিতি নিয়ে আমার কাছে সর্বশেষ খবরাখবর। সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউয়ের সাথে থাকুন।